ওরে দিশেহারা পথিক তুমি অজানা পথে, ওরে কবে কোনদিন উঠিয়াছ এই জীবন রথে। ও তুমি কোথা ছিলে আর কোথা হতে,
ও কোথা ছিলে কোথা হতে,
তুমি কোথা ছিলে আর কোথা হতে চলেছ পথ বাইয়া।
ও মোনা ভাই রে হরি বলো ও মোনা ভাই রে।
এই নাট্যমঞ্চে হাসি কান্নার, ও তুই খেললি কত খেলা, ওরে শৈশবে গিয়ে ফুরাইল যৌবন বেলা। ওরে রঙ্গমঞ্চে হাসি কান্নার খেললি কত খেলা, ওগো শৈশবে গিয়ে ফুরাইল যৌবন বেলা। ওই এখন খালি হাতে যাবার বেলা,
হরি বলো। ও খালি হাতে যাবার বেলা
এখন খালি হাতে যাবার বেলা রয়েছ রাইয়া।
ও মোনা ভাই রে গেল হরি বলো ও মোনা ভাই রে।
এই নাট্যমঞ্চে হাসি কান্নার খেললি কত খেলা, যৌবনে গিয়ে ফুরাইল, শৈশবে গিয়ে ফুরাইল যৌবন বেলা। বলি আপনাদের কাছে বরাবরই, আমরা যারা মায়াময় সংসারী, যারা সংসারের মানুষ, প্রতিনিয়ত সংসার নিয়ে আমরা খেলা করি। যেমন আগেকার আমার মায়েরা যারা, কথাটা ভালো বুঝবেন যারা, ছোটবেলা।
পুতুল খেলা নামে একটা খেলা খেলা ছিল। কিছু বছর আগেও খেলাটা ছিল ভাই, এখন আর এই খেলাটা নাই। তবে পুতুল খেলার একটা তাৎপর্য আছে। দেখবেন মাটি দিয়ে দুটো পুতুল তৈরি করতো, একটাকে ছেলে সাজাতো আর একটাকে মেয়ে সাজাতো। মনে আছে তো? এতেই থামতো না, এই পুতুলের সঙ্গে আবার এই পুতুলের বিয়ে দিত। মাটির হাঁড়িতে মাটি রান্না করে বলতো, ভাত রান্না করছি খেয়ে যা। গাছের লতা পাতা দিয়ে তরকারি রান্না করতো। এগুলো মিথ্যে রান্না। আপনাদের কাছে যাচ্ছি করে ঝর্ণা নামে ছিল একটা ছোট্ট মেয়ে, সকালবেলা ভাত খেয়ে পুতুল খেলতে বসে গেছে। ওই ছেলে সাজাচ্ছে, মেয়ে সাজাচ্ছে, বিয়ে দিচ্ছে, মাটির হাঁড়িতে মাটি রান্না করছে। এই পুতুল খেলতে খেলতে কখন যে পূর্ব আকাশের বেলা পশ্চিম দিকে অস্ত চলে যাচ্ছে, ওই মেয়েটার জ্ঞান ছিল না। বেলা যখন বয়ে যায়, ঘর থেকে বাবা ডাক দিয়ে জানায়, ঝর্ণা, ও ঝর্ণা, মানে এবার ঘরে আয়, বেলা তো বয়ে যায়। কিন্তু খেলায় এত মেতে আছে ভাই, বাবার যে ডাকলো বাবা, বাবার ডাকটা শুনে নাই। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। বাবা ঘর থেকে আবার ডাক দিল, ও ঝর্ণা, আয় মা, সন্ধ্যা হয়ে গেছে, ঘরে আয়। বাবার এই ডাকও শুনে নাই, খেলায় মেতে আছে তো।